আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ভিএফএস গ্লোবালের আপডেটটা দিব, কি পরিমাণে ভিসা হয়েছে, সাবমিট হয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নুলুস্তার রিইস্যু এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়েও আপনাদের সাথে কিছু আলোচনা করব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে ভিএফএস গ্লোবালের কথাটা যদি বলি, আজকে অর্থাৎ তিরিশে জুলাই রোজ বুধবার, আজকে কিন্তু প্রচুর ভিসা হয়েছে, সেই সাথে পাসপোর্টও কিন্তু সাবমিট হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়েও কিন্তু অনেক ফাইল জমা দেওয়া হয়েছে ভিএফএস গ্লোবালে। আপনারা ইতিমধ্যেই কিন্তু খবরগুলো পেয়েছেন। তো সেই সাথে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যখন ভুক্তভোগী ভাইয়েরা ভিসা পায় এবং তারা যখন হাসি মুখে ভিএফএস গ্লোবাল থেকে বের হয়, বিশ্বাস করবেন এই হাসি মুখটা যে কতটা ভাল লাগে আর কত মানুষের মুখে যে হাসি ফোটায়, মানে দেখেই যে মানুষ কতটা খুশি হয় সেটা ভিএফএস গ্লোবালের সামনে যারা থাকে তারাই একমাত্র বলতে পারবে। এবং যখন আমরা অনলাইনে দেখি তখনও কিন্তু অনেক বেশি খুশি লাগে। তো সেখান থেকে আজকে যারা ভিসা পেয়েছে তাদের মুখে অনেক বেশি খুশি ছিল। যারা ভিসা পাইছে তাদের জন্য শুভকামনা রইল, আর যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন তাদের জন্য দোয়া রইল যেন আপনাদের অপেক্ষার অবসান ঘটায় আল্লাহ। আরেকটা বিষয় আপনাদেরকে মনে করাতে চাই, সেটা হচ্ছে তেইশ তারিখ যে আপনারা মানববন্ধন করছিলেন তারই প্রেক্ষাপটে কিন্তু একটা নোটিশ তাদের পাবলিশ করার কথা ছিল ভিএফএস গ্লোবাল থেকে এবং ইটালি এম্বাসি থেকে, যে ভুক্তভোগীদের এই মানববন্ধনে তারা কি সিদ্ধান্ত নিছে সেটা জানানোর কথা ছিল। কিন্তু পুরো সপ্তাহ চলে গেছে, এখন তো আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, এখন দেখা যাক তারা আগামীকাল সেই আপডেটটা দেয় কিনা, মানে তারা কি সিদ্ধান্ত নিল। এখন পর্যন্ত যেহেতু দেয় নাই তাই অনেকেই চিন্তিত যে আসলেই কি ইটালি অ্যাম্বাসেডর কোনো সিদ্ধান্ত নিছে কিনা। তবে কালকের দিনটা অপেক্ষা করলেই বোঝা যাবে যে আসলে কি তারা এই সপ্তাহে কোনো রকম আপডেট দিতেছে কিনা। তো অনেক বেশি সিদ্ধান্ত জানার জন্য অধীর আগ্রহ নিয়ে সকল ভুক্তভোগীরা বসে আছে, কিন্তু ইটালি অ্যাম্বাসেডর কোনো সিদ্ধান্তই নিচ্ছে না, ঝটপট কোনো ফয়সালা দিতেছে না। তারা যে কি শুরু করছে এটা তারাই ভালো জানে। আপনারা জানেন কিনা আমি জানি না, একজন ইটালি ভুক্তভোগী ভাই কিন্তু আজকে স্ট্রোক করছে, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক, আল্লাহ না করুক যদি ওনার বেশি কিছু হয়ে যেত তাহলে এই দায়ভার কে নেবে? ওনারও তো একটা পরিবার আছে, উনি কতটা মানসিক চাপের ভিতরে আছে যে উনি আজকে স্ট্রোক করে ফেলছে। আল্লাহ আমার সব ভুক্তভোগী ভাইদেরকে সুস্থতা ও অনেক হায়াত দান করুক, এই দোয়া রইল। তবে আমরা কঠোরভাবে আন্দোলন তো করি না, অনেকে হচ্ছে আন্দোলনে অংশ নিই না। যদি আমরা সকলে উপস্থিত হইতাম এবং আরও কঠিনভাবে আন্দোলন করতাম তাহলে ইনশাল্লাহ একটা সমাধান অবশ্যই হইতো। কিন্তু সবাই তো যায় না, শুধু কমেন্ট বক্সে বলে যে আন্দোলন চাই, আমরা যাব, আমরা আসবো, কিন্তু কেউ কিন্তু পরিশেষে আসে না। তবে যাই হোক, ইটালি অ্যাম্বাসাডর আমাদেরকে মুক্তি দোক, অর্থাৎ ভুক্তভোগী ভাইদেরকে মুক্তি দোক, যাতে তারা তাদের জীবনটা সুন্দর করে গুছায় নিতে পারে। ইতিমধ্যে কিন্তু অনেকের তিন বছরও হয়ে গেছে, কেন যে তারা এই সময়টাকে নষ্ট করতেছে ইটালি অ্যাম্বাসি, এটা তারাই বলতে পারবে যে কোথায় দুর্নীতিটা হয়েছে, কোথায় সমস্যাটা হয়েছে, কেন এই তেইশ চব্বিশের মানুষগুলোর উপর দিয়ে এত অভিযোগ, কেন তারা এটার একটা সমাধান দেয় না।
দ্বিতীয় বিষয়টা নিয়ে কথা বলি, আর কি বলবো আপনাদেরকে। তো রিইস্যু বিষয় যেটা, নুলস্তা রিইস্যুর বিষয় যেটা, সেটা হচ্ছে অনেক প্রেপত্তরিয়াতে কিন্তু নুলস্তা রিইস্যু করা যাচ্ছে না। যখন প্রেপত্তরিয়াতে যাচ্ছে যে রিইস্যু করার জন্য, তখন নাকি বলতেছে যে তাদের কাছে লিখিত কোনো কাগজ নাই যে নুলস্তা রিইস্যু করতে হবে, মানে ইটালি এম্বাসি থেকে এরকম কোনো মেসেজ তাদের কাছে নাই, যার কারণে অনেক শহর থেকে নুলস্তা রিইস্যু করা যাচ্ছে না। তো যেসব শহর থেকে নুলস্তা রিইস্যু করা যাচ্ছে না, সেখান থেকে মালিকরা চাইলে নাকি, অনেকেই বলতেছে যে মালিক চাইলেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারে। ইতিমধ্যে নাকি দুজনে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, নিতে পারবে বলতে মেইল করবে আর কি, যে আমার এই লোকটাকে অ্যাপয়েন্টমেন্ট দেন, তার কাগজগুলো জমা নেন, আমার লোকটা খুব দ্রুত প্রয়োজন, হয়তো মালিক এই কাজটাই করবে। তো এরকম নাকি অনেক শহরে হচ্ছে। তো আপনারা যারা নেপোলি শহরের আছেন বা কাসেত্তা শহরের আছেন, কাম্পানি অঞ্চলের যারা আছেন, তারা এই সিস্টেমটা একবার ট্রাই করে দেখতে পারেন। মানে আপনার মালিক দ্বারা আবারও মেল পাঠাবেন যেন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, সেই সাথে দ্রুত ভিসা দেওয়া হয়, যেহেতু আপনাদের শহরগুলোতে নুলস্তা রিইস্যু করা যাচ্ছে না, কারণ সব কিছু নির্ভরশীল মালিকের উপরে। একটা মালিক জোরালোভাবে যদি চেষ্টা করে তাহলে অবশ্যই সে তার কর্মীকে নিতে পারবে। এর আগেও কিন্তু এভাবেই অনেকেই গেছে, মালিক জোরালোভাবে প্রেপত্তরিয়াতে যোগাযোগ করছে, মেল করছে, তখন কিন্তু সেই কর্মীটারে তিনি নিতে সক্ষম হয়েছে। আর আরেকটা কথা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা যারা নুলস্তা রিইস্যু করতে পারবেন, আপনাদের সুযোগ রয়েছে, আপনারা আর সময় নষ্ট না করে খুব দ্রুত নুলস্তা রিইস্যু করে ফেলেন, করে ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আপনাদের ভিসাটা পেতে পারেন। এখন নুলস্তা রিইস্যু বলতে আপনাকে নতুন আরেকটা নুলস্তা দেওয়া হবে, আর সেটাই কিন্তু আপনি ভিএফএস গ্লোবালে জমা দিবেন। অনেকে বলে যে নুলস্তা রিইস্যু হয়ে গেছে কিন্তু কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। আপনারা হয়তো বিষয়টা সঠিকভাবে বোঝেন না।
ধীরে একটু বড় হয়ে গেছে।
রিইস্যু বলতে আপনার মাধ্যম আপনাকে নতুন আরেকটা নুলস্তা ইটালি থেকে এনে দিবে এবং আপনি সেটা ভিএফএস গ্লোবালে জমা দিবেন, ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন।
এখন আপনারা যারা মনে করেন বর্তমানে অপেক্ষা করতেছেন ভিসার জন্য, কারো দুই বছর কারো দুই বছর প্লাস হয়ে গেছে। এখন আপনার মাধ্যমের সাথে যদি ঝামেলা করেন তাহলে পরবর্তী সময়ে যে আপনার সাহায্যগুলো প্রয়োজন সেটা কিন্তু আপনি পাবেন না।
তো এই হচ্ছে আপনার রিইস্যুর বিষয়টা। আমি যতটুকু আপডেট পেয়েছি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
এই যে মাধ্যমের।